অভিনেত্রী মানসী সেনগুপ্ত ছোট পর্দার বেশ জনপ্রিয় মুখ। একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। সম্প্রতি তাকে দেখা যাচ্ছিল নিম ফুলের মধু ধারাবাহিকে। তবে এই মুহূর্তে সেই ধারাবাহিক থেকে তিনি সরে দিয়েছেন, কারণ দ্বিতীয়বার তিনি মা হতে চলেছেন। মূলত পর্ণা অর্থাৎ অভিনেত্রী, এই ধারাবাহিকের মুখ্য অভিনেত্রী পল্লবী শর্মার বড়জার চরিত্রে, মৌমিতা চরিত্রে তাকে দেখা যাচ্ছিল। দ্বিতীয়বার মা হতে চলেছেন। গত নভেম্বরেই মানসী এই সুখবর সকলের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন। মাঝে মধ্যেই তার বেবি বাম্পের ছবিও সামাজিক মাধ্যমে তিনি সকলের সঙ্গে ভাগ করেন। মূলত এবার তিনি সাধ খেলেন। রবিবার ছিল মানসীর সাধের এলাই ব্যবস্থা। 7 মাসের অন্তঃসত্ত্বা তিনি। মার্চেই কোলে আসবে সন্তান। রবিবার সাধের অনুষ্ঠানের জন্য মানসী পরেছিলেন লাল শাড়ি। মূলত সোনার গয়নায় আর সাবেকি সাজে তিনি সেজেছিলেন। আর শহরের এক নামকরা বাঙালি রেস্তোরাঁতে তার স্বাদের পুরো আয়োজন করা হয়েছিল। মানসীর মা, বোন ও মেয়েও সেখানে উপস্থিত ছিলেন। আর ছিল মানসীর নিম ফুলের মধু ধারাবাহিকের গোটা টিম। অরিজিতা, পল্লবী অভিনেত্রী দীর্ঘই পালসহ অন্যান্যরা। মানসীর চোখে মুখে মাতৃত্বের আভাব একেবারেই স্পষ্ট। সহ অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে দেদার ছবি তুললেন তিনি। মানসীকে পায়েস খাইয়ে আশীর্বাদ করেন তার মা। সে সময় মানুষের পিছনে দেখা গিয়েছিল তার অনস্ক্রিন যা পর্ণা তথা পল্লবীকে। সকলেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। স্বাদের মেনু ছিল রীতিমতো লোভনীয়। সাদা ভাত, বাসন্তী পোলাও, লুচি, ফুলকপির তরকারি, খাসির মটর, পাঁঠার মাংস থেকে মাছ, ডাব চিংড়ি চাটনি থেকে পায়েস, দই, রসগোল্লা সবটাই ছিল। মূলত মানসীকে রসগোল্লা খেতেও দেখা গিয়েছে।